টুকু এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে। চোখে কি দিয়েছিস তুই? হ্যাঁ,
বলো, ভালো করে বলো, শুনতে পাচ্ছি না।
আইলাইনার
হ্যাঁ
আইলা না? ও, তোমার ড্রেসটা তো হেভি সুন্দর হয়েছে। হ্যাঁ
বল, কথা বলবি তো, তাহলে তো ভালো লাগে।
দেখি, কি সুন্দর লাগছে রে।
হয়েছে।
হইছে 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 করছে টুকটুক এখন।
এই মেকআপের জিনিস সব দেখাও, এই যে টুকুমুনি টুকটুকুমুনি টুকুমুনি এমনি হাত দিয়ে রাখ একটা মেকআপে।
এটা কি ঝিলিক? তুই ঝিলিক দিয়েছিস টুকটুক টুকু? হ্যাঁ বাবা,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে দেখি তো।
এই দেখো মেকআপ,
চোখ বন্ধ করে দেখা দেখি তো ঝিলিকটা কিরকম দিয়েছিস। চোখ বন্ধ কর। ও মেকআপ,
এরকম মেকআপ, এই মেকআপটা দিয়ে পুরো আমি এই আইসাদুল এইটা আমি এইটারে খুব ভালো করে তা দিয়ে দিয়েছে, আমি ভালো খুব ভালো করে করেছি।
আচ্ছা। এদিকে দিদি আর জামাইবাবু ফটো তুলতে ব্যস্ত।
এদিকে আমাদের টুকুরানি ফটো তুলতে ব্যস্ত। এদিকে দেখতেই পাচ্ছ বুফে খাবার রেডি, আর লোক খেতেও শুরু করে দিয়েছে।
একদিকে পাপড়ি চাট আর আর একদিকে মকটেল করেছে। এদিকে আমরা মকটেল জুস
নেব আমরা।
আমি আমার দিদির বিয়েতে অনুষ্ঠানে গেছিলাম, আর তোমরা ভিডিও দেখতে থাকো। টাটা।
অনুষ্ঠানটা হচ্ছে আমার ভাগ্নি, তো আমরা গেছিলাম বিয়ের অনুষ্ঠানে। তো বিয়েটা দেখতে পারলাম না, কেন কি আমাদের তাড়াতাড়ি চলে আসলাম। তো শীতকাল এগারোটায়, তো অতক্ষণ থাকা যাবে না, তো এদেরও ঘুমোতে হবে, এরাও ঘুম পাচ্ছে বলছে, তো সেই দরুন আমরাও চলে আসলাম।
বিয়ের লগ্ন সেই এগারোটায়।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।